আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সব ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে আপনারা দুয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আমার আর একটা নতুন গার্ডেনিংয়ের ভিডিও নিয়ে আপনারা সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আর সব সময়ের মতো ভালো লাগবো। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা শুরু করবা, আর ভালো না লাগলেও ভিডিও দেখতে থাকবা, দেখতে দেখতে একদিন ভালো লাগে যাব ইনশাআল্লাহ। তো আমার আজকের গার্ডেনিংয়ের ভিডিও হইল আমার ছোটো, খুবই ছোটো একটা allotment আছে। তো আজকে আমি আপনারা ওখানে নিয়ে যাইমু। এখান থেকে আমি কিতা খেত করলাম আর খেত থাকি আজকে কিতা হারভেস্ট করলাম ওটাও শেয়ার করমু। আর তো একটা তো এই গার্ডেন তো আর সবসময় আপনারা দেখরা। তো আমি মরিচর আপডেট পরে দিমু আরও একদিন, আজকে দিয়ার না, এমনি একটু দেখাইয়া রাখি। তো আইলাম আমার ছোট্ট allotment, ও দেখলানি কেন আমায় আরও অনেকর আছে আর কি। আর আমার এখানে আমি আলু লাগাইয়া রাখছিলাম। ও দেখলানি একটা লাউ খুব বড় হয়েছে, একটা লাউ, ও উপরে আরও একটা আছে। তো এগুলা আমার না, ও দেখলানি উপরে পাতার ভিতরে দেখা যায়। তো এগুলা আমার নাই, আমার আরও একজন ফ্রেন্ডে তাই লাউ লাগাইছেন, আরও কিতা পুঁই শাক। ও তার আমি আলু লাগাইয়া রাখছিলাম আর মিষ্টি কুমড়া লাগাইয়া রাখছিলাম। মিষ্টি কুমড়া ছোটো একটা মিষ্টি কুমড়া ধরছে। তো আজকে আমি সব আলু হারভেস্ট করিলাম। আরও দেখা টমেটো দেখানি মাশাল্লাহ। তো এখানে আমার লাগাইয়া রাখছি আর কি, আর তেমন বেশি যাওয়াও হয় না, আর তেমন এক লুক আফটার করাও হয় না। তো দেখরা ফ্রি আলু আর কি, আলু লাগাইয়া রাখি দিলে আলু ধরে। ও দেখলানি আমার একটা মিষ্টি কুমড়া ধরছে। তো আইলাম আলু হারভেস্ট করলাম কতটা, মাশাল্লাহ কম নাই, বিনা মেনতে হয়ে গেছে এগুলা। ও শুধু আলু যে গাড়িয়া তৈয়া আইছিলাম। আর ও দেখানি ছোটো ছোটো বড় বড় আলু থাকলে আরও বড় হইল না। আমি এখন আলু আনিয়া আর কিতা লাগাইয়া তৈ আইছি, ডুগি, লাল শাক, তারপরে লাই শাক, ওগুলাও বেশি ছিটাইয়া রাখিয়া ইচ্ছে আর কি। তো ঠান্ডার সময় যদি হয় তো হইল।
আর তো আলু দেখরা আমি দইয়া এখন পরিষ্কার করিয়া সেপারেট করছি, দুই দুই জাত আলু তো এখানে। তো লালিগুলা তো আর সবেও জানরা খাইতে মজা আছে। তো আমার আজকের ছোট্ট ভিডিওটা আপনারা ফুল ওয়াচ করবা, আর নেক্সট আরও কোনো ভিডিওত নেক্সট গার্ডেনিংয়ের ভিডিও নিয়ে আইমু। আর কেমন লাগলো কমেন্ট করিয়া জানাইবা, লাইক দিতে ভুলবা না। তো দেখরা বিনা মেনতে অতটা আলু হয়ে গেছে। আমি ভাবছি ঠান্ডা আইলে আরও কিছু আলু লাগাইয়া রাখি দিব, নেক্সট ইয়ার এপ্রিল লাগাত উঠবো। আল্লাহ হাফিজ।